ষষ্ঠ উপজেলা পরিষদ সাধারণ নির্বাচনের চতুর্থ ধাপে আগামীকাল ফেনী জেলার একটিমাত্র উপজেলা ছাগলনাইয়া, এখানে নির্বাচন অনুষ্ঠিত হবে। চুয়ান্নটি সেন্টার আমাদের রয়েছে, তো পাঁচটি ইউনিয়ন এবং একটি পৌরসভা। এখানে আমাদের প্রত্যেকটা ইউনিয়নে ইতিমধ্যে আমাদের কেন্দ্র যে প্রস্তুতিগুলো সম্পন্ন হয়েছে। আমাদের আজকে ব্যালট ব্যতীত অন্যান্য মালামাল আজকে চলে যাবে, আগামীকাল সকালে ব্যালট যাবে প্রত্যেকটি কেন্দ্রে এবং আমাদের প্রত্যেকটি ইউনিয়নে একজন করে বিজ্ঞ নির্বাহী ম্যাজিস্ট্রেট কাজ করবেন, সম্পূর্ণ উপজেলায় একজন জুডিশিয়াল ম্যাজিস্ট্রেট কাজ করবেন এবং পাশাপাশি প্রত্যেকটি ইউনিয়নের জন্য একটি করে পুলিশের মোবাইল টিম থাকবে, পাশাপাশি তিন প্লাটুন বিজিবি আমাদের এই ইয়েতে কাজ করবে, এই নির্বাচনে কাজ করবে এবং এক প্লাটুন আনসার এখানে কাজ করবে। সামগ্রিকভাবে আমাদের সার্বিক প্রস্তুতি সম্পন্ন হয়েছে এবং আমরা আশাবাদী যে একটি অবাধ সুষ্ঠু নির্বাচন আগামীকাল অনুষ্ঠিত হবে।
দক্ষিণ মঞ্জা সরকারি প্রাথমিক বিদ্যালয় পুলিশ সহ পুলিশ সহ উপস্থিত থাকতে হবে। প্রিজাইডিং অফিসারদের অনুরোধ। তেতাল্লিশ দক্ষিণ খালেদ আল মেহেদি, খালেদ আল মেহেদি প্রভাষক, ছাগলনাইয়া সরকারি কলেজ। তেতাল্লিশ ফিরান্তে হরিমা আদর্শ উচ্চ বিদ্যালয় খালেদ আল একচল্লিশে তোমাদের বুথ হলো সাতটা, বাক্স হবে আটটা।